নমস্কার, আমি জ্যোতিষী উত্তম কুমার আবারও চলে এসেছি আপনাদের সামনে। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় লটারী প্রাপ্তি রেখা। আপনার হাতে লটারী প্রাপ্তি রেখা আছে কিনা আপনি কি করে বুঝবেন, কি করে চিনবেন, সেই পরিচয় করাবো আজ। এর অবশ্যই কারণ আছে, আজকের যে আলোচনা তার অবশ্যই কারণ আছে, সেই কারণেই আজ আপনাদের সঙ্গে এই রেখাগুলো পরিচয় করাবো। তার আগে প্রত্যেকটা দিন যে কথাটা বলি, অনুরোধ করি সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আজও সেই একই কথা বলবো, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তারপরে বুঝে শুনে আপনার সঙ্গে অ্যাপ্লাই করুন মিলিয়ে নিয়ে। আর আরেকটা কথাও আমি বলি, যেটা আপনাদের মধ্যে এই ধারণাটা থাকে যে এই রেখাটা আমার হাতে নেই, আমি এই প্রোগ্রামটা দেখব না, কেটে বেরিয়ে যাচ্ছেন। এই ভুলটা একদম করবেন না। হস্তরেখা মানে আপনার জন্য আলোচনা, কোনো ব্যক্তিগত ব্যাপার আমি বলবো না অমুক তমুক, মানে প্রত্যেকের যে দেখছেন আপনার জন্য। কেন বললাম, হাত আপনার সাথে থাকে, আপনার হাতের মধ্যে যে রেখাগুলো থাকে সেই রেখাগুলো নিয়ে আলোচনা। তাই আজ আপনার হাতে নেই কি আছে, কাল আসতে পারে, পরশু আসতে পারে, আপনার জানা থাকবে। দেখুন, এই প্রোগ্রামগুলো করার একটাই উদ্দেশ্য যে আপনাদেরকে শেখানো, জানানো, পরিচয় করানো। আর আপনার হাতে যে রেখা থাকবে সেটাই আপনি দেখবেন, তাহলে তো সেটা আপনার তো একটা দুটো প্রোগ্রাম দেখলেই হয়ে গেল, কারণ আপনার এই ছোট্ট একটা হাতের মধ্যে সমস্ত রেখা থাকতে পারে না। আমি সমস্ত রকম রেখা বোঝাই, তার মানে কি আপনার হাতে থাকতে হবে সব কিছু, এরকমটা না। আপনার পরিচয় থাকলো, যদি এই রেখা আপনার হাতে কখনো আসে, আসবে তো অবশ্যই, কারণ আমাদের তিনটে কমন রেখা ছাড়া আমাদের হাতে যা রেখাগুলো থাকে সেগুলো প্রত্যেকের আলাদা আলাদা হয়, প্রত্যেকের কর্ম দ্বারা তৈরি হয়। তাই আপনার হাতে আজ নেই, একটা দিন আসবে। যদি ভালো সময় আসে ভালো সময়ের রেখা আসবে, খারাপ সময় আসলে অবশ্যই খারাপ রেখাগুলো আসবে। তাই পরিচয় রাখুন। এরকম না যে আমার সাথে মিললে পরেই আমি দেখবো, আমার হাতে রেখা আছে না আছে যে রেখা সেটাই দেখবো। তাহলে আপনার দুটো থেকে তিনটে ভিডিও দেখলেই আপনার শেষ হাত, কারণ এতটুকু হাতে এর থেকে বেশি আপনার নেই। আর এত ভিডিও হচ্ছে, এত ভিডিও হচ্ছে, হাত তো আপনার কাছে দেখা যাচ্ছে এই এই ছোট্ট একটা, আপনি মিলে দেখবেন আপনার চার পাঁচটা রেখা আছে মনে হয়, বা ছটা সাতটা হলো, কিন্তু এত ভিডিও কী করে হচ্ছে? তাই প্রত্যেকটা রেখার গুরুত্ব আছে, পরিচয় করে রাখুন, একটা সময় অবশ্যই আপনার কাজে আসবে। আর আমি এটাই মানে সবসময় আপনাদেরকে বলি এবং এটাই আমার চিন্তাধারা যে আপনারা একটা সময় নিজেরাই হস্তরেখাবিদ হতে পারবেন। আপনার ভালো মন্দ তো জানতে পারবেনই, আপনার প্রিয়জনেরও বা আপনার পরিচিত যারা আছে তাদেরও আপনি হস্তরেখা বিচার করে দিতে পারবেন, যদি সব পরিচয় থাকে রেখার সাথে। না থাকলে তো পারবেন না। সেই কারণে আমি প্রত্যেকটা দিন বলি সম্পূর্ণ ভিডিও দেখুন এবং প্রত্যেকটা ভিডিও দেখুন, অবশ্যই অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। তাহলে আজকের আলোচনার বিষয় লটারী প্রাপ্তি রেখা। এই লটারী প্রাপ্তি রেখা কেন আজ দেখাবো, এর আগে বহুবার দেখিয়েছি, পরিচয় কেন করাবো। দেখুন, আমাদের ম্যাক্সিমাম ইয়াং জেনারেশন বলুন বা একটু সিনিয়র, প্রত্যেকেরই একটা ঝোঁক লটারির দিকে। কারণ আমরা প্রত্যেকে ভালো থাকতে চাই, ভালো খেতে চাই, বড় লোক হতে চাই। তাই একটা শর্টকাট পথ লটারি, তাই সেদিকে ছুটছি। ছুটতে গিয়ে দেখা যাচ্ছে যে যা ছিল স্থাবর অস্থাবর সেও চলে গেল। তাই এই ভুলটা করবেন না, আগে দেখে নিন আপনার হাতে এই লটারি প্রাপ্তি রেখাগুলো আছে নাকি। যদি থাকে তারপরেও আপনার কিছু হচ্ছে না, তার মানে কোনো না কোনো দিক থেকে আপনার প্রবলেম আছে, গ্রহগত দিক থেকে হতে পারে বা আপনার কোনো না কোনো দিক থেকে অশুভ প্রভাব পড়ার পরও কিন্তু রেখা থাকা সত্ত্বেও কোনো কাজ হয় না। সেক্ষেত্রে অবশ্যই আপনারা তারও প্রতিকার আমি আপনাদেরকে দেব, সেটা পরে আলোচনা করছি। আগে এই লটারি প্রাপ্তি কোন কোন রেখা আছে নাকি সেটা পরিচয় করাই। অবশ্যই সঙ্গে থাকুন, লাস্টে আমি বলে দেবো লটারি প্রাপ্তি রেখা আছে তা সত্ত্বেও আপনার লটারি কেন লাগছে না, কি করলে লাগবে, সঙ্গে থাকুন, অবশ্যই শেষে আলোচনা করব। কমন যে তিনটা রেখা একে বোঝানোর চেষ্টা করি, তারপরে আমি আসব ওই রেখাগুলো। দেখুন, এটা হচ্ছে আয়ু রেখা, আর এটা শিরোরেখা, আর এটা হৃদয় রেখা। এই তিনটে রেখা কমন, প্রত্যেকের হাতে থাকবে, এতে কোনো ভুল নেই। সেটা ছোট হতে পারে, বড় হতে পারে, এটাও ছোট হতে পারে, বড় হতে পারে, এটা উপর নিচ হতে পারে, এটা উপর নিচ হতে পারে। আপনার দেখতে হয়তো মনে হবে যে এটা আমার হাতে নেই, কিন্তু আছে। নানা রকম ভাবে হতে পারে, কিন্তু থাকবে। তাই এই তিনটা আমি কমন বলি, আর অন্যান্য রেখাগুলো কিন্তু কখনোই কমন না, আমাদের প্রত্যেকের ভাগ্যের উপরে নির্ভর করে কিন্তু আসে। এবার দেখুন, এই যে হাত, এই হাতের কোন কোন জায়গায় কোন কোন গ্রহের অবস্থান আমি একটু বুঝিয়ে নিই। এটা দেখুন, এটা তর্জনী আঙুল, এই তর্জনী আঙুলের এই টোটালটা বৃহস্পতি পর্বত, এটা মধ্যমা আঙুল, এই টোটালটা হচ্ছে শনি পর্বত, এটা অনামিকা আঙুল, এই টোটালটা হচ্ছে রবি পর্বত, এটা কনিষ্ঠা, টোটালটা হচ্ছে বুধ পর্বত। এবার এই জায়গাটা চলে আসবো মঙ্গলের পর্বত বা মঙ্গল গ্রহের স্থান, এই জায়গাটা চন্দ্রের স্থান, এই বড় অংশটা সব থেকে শুক্রের স্থান, আর এই জায়গাটা কেতু স্থান। এই মাঝখানে যেটা আছে এটা হচ্ছে, এই সরি এটা হচ্ছে রাহুর স্থান, এই মাঝখানে এটা হচ্ছে কেতু স্থান। তাহলে এটা রাহু, এটা কেতু, তাহলে টোটালটা আমাদের হাতের পুরো কভার হয়ে গেল এই নটা গ্রহে। এবার যেটা আমি বলবো যে কোন রেখা থাকলে আপনার লটারি প্রাপ্তি হতে পারে। দেখুন, এই যে রবি পর্বত, রবিটা ভালো থাকতে হবে, অর্থাৎ রবি স্থানটা উঁচু থাকতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং লালচে গোলাপি আভাযুক্ত থাকতে হবে। তার সাথে সাথে একটি বড় কাটা ছেঁড়া থাকবে না, একটা রবি রেখা থাকতে হবে, ঠিক এরকম একটি রবি রেখা থাকতে হবে।
কোনো রকম কাটা ছেঁড়া থাকলে হবে না, আর একটা রেখা দ্বারা কাটলো হবে না, তাহলে কিন্তু আপনার ফাটকা থেকে অর্থ আসবে, এটাই কিন্তু তার প্রমাণ। এরপরে দেখুন, এই যে এটা হচ্ছে বৃহস্পতি পর্বত। বৃহস্পতি প্রথমে ভালো থাকতে হবে, উঁচু থাকতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং লালচে গোলাপি আভাযুক্ত থাকতে হবে, তার মানে ভালো। তার সাথে সাথে এরকম একটি স্কোয়ার রেখা আপনার বৃহস্পতিতে থাকতে হবে। এটা থাকলে আপনার লটারি থেকে প্রাপ্তি হান্ড্রেড পার্সেন্ট ঘটবে, এতে কোনো সন্দেহ নেই। এরপরে দেখুন, ঠিক এই যে এটা আয়ু রেখা, এই আয়ু রেখার পাশ থেকে সমানভাবে আর একটা রেখা চলে গেল, এটা হচ্ছে আমরা মার্শাল রেখা বলে থাকি। যদি এরকম একটি রেখা আপনার হাতে থাকে, আয়ু রেখা ফুল, মার্শাল রেখাও ফুল, আপনার কিন্তু লটারিতে প্রাপ্তি ঘটবে। কয়েকবার কিন্তু আপনি অর্থপ্রাপ্তি আপনার কিন্তু ঘটবে, এতে কোনো সন্দেহ নেই, ঘটতেই হবে। এরপরে দেখুন, এই জায়গা থেকে হয়তো কোনো একটা ভাগ্যরেখা এসে এরকম আপনার মৎস্য চিহ্ন তৈরি হলো। যদি এরকম একটা মৎস্য চিহ্ন তৈরি হয় কোনো রেখা দ্বারা আয়ু রেখার সাথে, তাহলে কিন্তু আপনার লটারি থেকে প্রাপ্তি ঘটবে, হান্ড্রেড পারসেন্ট ঘটবে, এতে কোনো সন্দেহ নেই, আপনার ফাটকা আসবেই আসবে। এবার আসুন এই নিচে মণিবন্ধ, এই যে মণিবন্ধ দেখুন, এই মণিবন্ধ রেখা একটা দুটো, এই মণিবন্ধ রেখার এই দুটো মণিবন্ধ রেখার নিচে এরকম দেখুন একটা জপ চিহ্ন আছে কিনা। দুটো মণিবন্ধ রেখা নিয়ে এরকম একটা লম্বা গোল, লম্বা গোল টাইপের যেটা জপ চিহ্ন বলা হয়, এরকম একটা আপনার এইখানে আছে কিনা রেখা দ্বারা। যদি থাকে আপনার লটারি থেকে প্রাপ্তি ঘটবে, হান্ড্রেড পার্সেন্ট ঘটবে, এতে কোনো সন্দেহ নেই। লটারি হোক বা ফাটকা হোক, যে কোনো জায়গা থেকে হোক, আসবেই আসবে। এবার দেখুন আরেকটা, এই যে এই মণিবন্ধ রেখা এবং আপনার এই যে হাতের এই কবজির এই জায়গাটা কোনো রকম ক্রস আছে নাকি, যদি এরকম একটা ক্রস থাকে এটাও কিন্তু আপনার লটারি টেনে নিয়ে আসবে, অর্থাৎ অর্থপ্রাপ্তি আপনার সঙ্গে ঘটবেই, অর্থ টেনে নিয়ে আসবে, সেটা যে কোনো দিক থেকে হোক না কেন। তাহলে এই যে এতগুলো চিহ্ন যদি আপনার হাতে থাকে তাহলে কিন্তু লটারি প্রাপ্তি আপনার হান্ড্রেড পার্সেন্ট হবে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এই ছটা চিহ্ন আমি দেখালাম, ছটা রেখা দ্বারা এই চিহ্নগুলো যদি আপনার হাতে থাকে তাহলে কিন্তু আপনার লটারি প্রাপ্তি ঘটবেই ঘটবে। আর একটা রেখা আমি লাস্টে দেখাবো সাতটা, সেটা হচ্ছে ভাগ্যরেখা। এই মণিবন্ধ থেকে এই শনি পর্বত, কোনো কাটা ছেঁড়া থাকবে না, পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও বাঁধবে না, এতটুকু এতটুকু হবে না, টোটালটা যদি সমান থাকে আপনার লটারি প্রাপ্তি ঘটবে। এই যে এতগুলো রেখা দেখালাম, এই রেখাগুলোর মধ্যে হয়তো আপনার একটা বা দুটো রেখা আছে, কিন্তু আপনার লটারি থেকে প্রাপ্তি ঘটছে না। তাহলে আপনার কোনো না কোনো গ্রহর কারণে ঘটছে না, কোনো না কোনো অশুভ প্রভাবের কারণে ঘটছে না। তার জন্য কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সামনে অমাবস্যা আসছে, ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখ, সেই ডেটটা আমি অনলি লটারি অর্থাৎ ফাটকা থেকে অর্থ আপনার হাতে কিভাবে আসবে তার জন্য আমি কবচ তৈরি করব বেশ কিছু। যারা আগে যোগাযোগ করবেন তারা কিন্তু এই কবচটা পাবেন। আর এটা তাদের কথা মাথায় রেখেই যারা লটারি বহু কেটেছেন, নষ্ট টাকা পয়সা করে ফেলেছেন, কোনো রকম সুরাহা পাননি, নিজেদেরকে বরবাদ করে ফেলেছেন, লটারি মানেই আমি অবশ্যই বিরোধী বিরোধিতা করব এবং আপনাদের সবসময় বলবো লটারি থেকে দূরে থাকুন। তা সত্ত্বেও আপনারা তার মধ্যে পৌঁছে গেছেন, বেরোতে পারছেন না, অনেক টাকা লস করে ফেলেছেন, তাদের জন্য কিন্তু এই সুযোগটা থাকছে। অমাবস্যা অর্থাৎ আর কয়েকটা দিন আছে, পাঁচ তারিখ পূর্ণিমা, ঠিক তার পরের অমাবস্যা কুড়ি তারিখ। তার আগে যদি কেউ যোগাযোগ করতে পারেন, লটারি বা ফাটকা বা যে কোনোভাবে আপনার হাতে অর্থ আসবে, সেই কবচ কিন্তু আপনারা পেতে পারেন। তাই অবশ্যই যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অবশ্যই একটা টাইম আছে, রাত দশটা থেকে এগারোটার মধ্যে ভয়েস মেসেজ পাঠাবেন যে আমি এই অর্থপ্রাপ্তি কবচ নিতে চাই, জাস্ট এতটুকু কথা লিখে পাঠাবেন, আপনাকে তারপরে ডিটেলস বলে দেওয়া হবে আপনাকে কি করতে হবে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন।